নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই দেখো, আজকে আমার হাতে শাক, এই শাক রান্না করব। এখন শাক বাছাবাছি করব। কিছু জামা কাপড় ছিল, সকালবেলা উঠে ধুয়ে সব কাজ সারা হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব, এই শাকটা বাছবো আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কি রান্না করি সেটা তোমাদেরকে বলবো। চলো। তো বন্ধুরা, এই দেখো আমি শাকটা এখন বেছে নেব আর বাছা শুরু করে দিছি। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা হতে হতে শাকটা বেছে নেই। আমি তো একা, একা হাত, সমস্তটা আমাকে একাই করতে হবে, সেই জন্য শাকটা বেছে নিয়ে রান্না করব। আর কি তরকারি রান্না করব পরে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন শাকটা বেছে নিয়ে ধুয়ে নিয়ে আসি। আর ভাত মোটামুটি হওয়ার দিকে। তো আর পেছন পাশে আমাদের ফাঁকা আছে, কিছু জায়গা আছে, ওখানে অনেক রকম গাছ আছে, সেই গাছের মধ্যে পাখি থাকে। আর এখন তো বসন্তকাল, সেই জন্য ওখানে পাখি ডাকাডাকি করে। তোমরা পাখির ডাক শুনতে পাবে আমার ভিডিওতে। তো পেছনটা জঙ্গল, ভর্তি জঙ্গল, সেই জন্য মাঝে মধ্যেই তোমরা পাখির ডাক শুনতে পাবে। চলে এসছি বন্ধুরা, এই যে শাক বাছা হয়ে গেছে। তো শাক বাছার পর সবজি কাটবো। আর শাকটা বেছে নিলাম, ধুয়ে নেই ভালো করে। আর শাকের মধ্যে নোংরা থাকে, তো এই পাট শাক খুব উপকার। এখন গরমের দিন পাট শাকটা খাওয়া সেই মানে শরীরের পক্ষে ভালো। তোমরা চেষ্টা করবে এই শাকটা খাওয়ার। তোমাদের ওখানে পাওয়া যায় কি না জানি না, তো এই শাকটা খুব উপকার। আমরা মাঝে মধ্যে এই শাকটা খেয়ে থাকি। তো শাকটা ভালো করে ধুয়ে নিই, আর পরে সবজি কাটবো, তোমাদেরকে তখন শেয়ার করবো কী রান্না করবো আজকে। বন্ধুরা দেখো, এই যে এই পাঁপড়গুলো তোমরা কে কে পছন্দ করো, এই যে এই পাঁপড়গুলো ভাজি করবো আজকে। এই পাঁপড় ভাজি করবো, আর হচ্ছে তোমার এই বেগুন আর হচ্ছে এই আলু, বেগুন আলু দিয়ে একটা তরকারি করব ডালের বড়ি দিয়ে। তো সকালবেলার এটাই খাওয়া হবে আজকে, আর বেশি কিছু এখন রান্না করব না। সকালে বেলা হয়ে গেছে, ভাত দিতে হবে, সেই জন্য এই শাক ভাজি করব আর এই সবজি দিয়ে একটু তরকারি করব। এটাই আজকে সকালবেলার খাওয়া হবে। তারপর দুপুরবেলা আবার যদি কিছু রান্না করি তখন দেখা যাবে। তো সকালে রান্নাটা আমি শেষ করছি, দেখি সবজিটা কেটে রান্নাটা করি, খেতে দিতে হবে। তো তোমরা আমার ভিডিওটা দেখো, কেমন লাগে আমাকে কমেন্ট করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। আমি রান্নাবাড়ি করে ওদের খেতে দিই।